بسم الله الرحمن الرحيم برم دالو الله الحمد لله الذي له ما في السماوات وما في الأرض وله الحمد في الآخرة وهو الحكيم الخبير شكل پرسوم الله جني عكاش مندري সমস্ত কিছুরই মালিক এবং আখিরাত প্রশংসা তাহারই তিনি প্রজ্ঞাময় সর্ব বিষয়ে অবহিত তিনি জানেন যা ভূমিতে প্রবেশ করে যা উভয় হইতে নির্গত হয় এবং যা আকাশ হইতে নাজিল হয় وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَأْتِينَ السَّاعَةَ قُلْ بَلَىٰ وَرَبِّي لَتَأْتِيَنَّكُمْ عَالِمِ الْغَيْبِ

তিনি অদৃশ্যের সম্বন্ধে সম্যক পরিজ্ঞাত আকাশ মন্ডলীয় পৃথিবীতে তাহার অগোচর নয় অনুপরিমাণ কিছু কিংবা তদপেক্ষা ক্ষুদ্র অথবা বৃহৎ কিছু ইহার প্রত্যেকটি আছে সুস্পষ্ট কিতাবে ইহা এই জন্য যে যারা মুমেইন ও সৎ তিনি তাহাদেরকে পুরস্কৃত করিবেন ইহাদের এই জন্য আছে ক্ষমা ও সম্মানজন যারা আমার আয়াতকে ব্যর্থ করিবার চেষ্টা করে তাহাদের জন্য রয়েছে ভয়ঙ্কর মর্মন্তুর শাস্তি যাহ যাদেরকে জ্ঞান দেওয়া হইয়াছে তারা জানে যে তোমার প্রতিপালক নিকট হইতে তোমার প্রতি যাহা অবতীর্ণ হইয়াছে তাহাই সত্য ইহা পরাক্রমশালী প্রশংসার

তোমরা নতুন সৃষ্টিরূপে উত্থিত হইবেই সে কি আল্লাহ সম্বন্ধে মিথ্যা উদ্ভাবন করে অথবা সে কি উন্মাদ বস্তুত যাহারা আখিরাতে বিশ্বাস করে না তাহারা শাস্তি ও ঘোর বিভ্রান্তিতে রইয়াছে افلم يروا الى ما بين ايديهم وما خلفهم من السماء والارض ان شا نخسف بهم الارض او نسقط عليهم كسفا من السماء ان في ذلك لايه لكل عبد منيب উহারা কি উহাদের সমুখে ও পশ্চাতে আসমান ও জমিনে যাহা আছে তাহার প্রতি লক্ষ্য করে না আমি ইচ্ছা করিলে উহাদেরকে সহ ভূমি ধসাইয়া দিব অথবা উহাদের উপর আকাশ খণ্ডের পতন ঘটাইব আল্লাহর অভিমুখী প্রতিটি বান্দার জন্য ইহাতে অবশ্যই নিদর্শন রহিয়াছে ইয়া জিবালু আউবি মাহু ওয়াত-তাইর আমি নিশ্চয়ই দাউদের প্রতি অনুগ্রহ করিয়াছিলাম এবং আদেশ করিয়াছিলাম হে পর্বতমালা তোমরা দাউদের সঙ্গে আমার পবিত্রতা ঘোষণা করো এবং ব্যঙ্গ কুলকেও তাহার জন্য নমনীয় করিয়াছিলাম লৌহ অ্যানিম্মেল স্যা বিহতিউ অকদ্দির ফিশর্দিও আম্মেলু সলিহং ইংনি বিম্মেলু নে দশ যাতে তুমি পূর্ণ মাপের বর্ম তৈয়ার করিতে এবং বুননের পরিমাণ রক্ষা করিতে পারো এবং তোমরা সৎকর্ম করো তোমরা যা কিছু করো আমি হওয়ার সম্মক দ্রুষ্টা ولسليمان الريح غدوها شهر ورواحها شهر ، وأسلنا له عين القطر ، ومن الجن من يعمل بين يديه بإذن ربه ومن يزغ منهم عن أمرنا نذقه من عذاب السعير. سليمان <applause> যাহা প্রভাতে এক মাসের পথ অতিক্রম করিত এবং সন্ধ্যায় এক মাসের পথ অতিক্রম করিত আমি তাহার জন্য গলিত তাম্রের এক প্রশ্রবণ প্রভাবিত করিয়াছিলাম তাহার প্রতিপালকের অনুমতি ক্রমে জিনদের কতক তাহার সম্মুখে কাজ করিত উহাদের মধ্যে যে আমার নির্দেশ অমান্য করে তাহাকে আমি জ্বলন্ত শাস্তি আস্বাদন করাইব يعملون له ما يشاء من محاريب وتماثيل وجفان كالجواب وقدور الراسيات اعملوا آل داود شكرا وقليل من عبادي الشكور جاي <applause> براشار বিরোধাকার পাত্র এবং সুদৃঢ়ভাবে স্থাপিত ড্যাগ নির্মাণ করিত আমি বলিয়াছিলাম হে দাউদ পরিবার কৃতজ্ঞতার সঙ্গে তোমরা কাজ করিতে থাকো আমার বান্দাদের মধ্যে অল্পই কৃতজ্ঞ সালম্মা পবইনা আলা মৌটিহি ইল্লা দাতুল অবইতা কলমি যখন আমি মৃত্যু ঘটাইলাম তখন জিনদেরকে তার মৃত্যু বিষয়ে জানাইল কেবল মাটির পোকা যাহা তার লাঠি খাইতেছিল যখন সে পড়িয়া গেল তখন জিনেরা বুঝিতে পারিল যে উহারা যদি অদৃশ্য বিষয়ে অবগত থাকিত لقد كان لسبئ في مسكنهم ايه جنتان عن يمين وشمال كلوا من رزق ربكم واشكروا له بلده طيبه ورب غفور সাবাবাসীদের জন্য তো উহাদের বাসভূমিতে ছিল এক নিদর্শন দুইটি উদ্যান একটি ডান দিকে অপরটি বাম দিকে উহাদেরকে বলা হইয়াছিল তোমরা তোমাদের প্রতিপালক প্রদত্ত রিজিক ভোগ করো এবং তাহার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো উত্তম নগরী এবং ক্ষমাশীল প্রতিপালক fa'aradu fa'arsalna বদল না হুম বিজন্নাচাই হিম জন্নাচাই নিদওয়াতাই ওখলিম খন্তে উয়া নিউশাই ইম্ মি কলি পরে উহারা অবাধ্য হইল ফলে আমি উহাদের উপর প্রভাবিত করিলাম বাঁধ ভাঙা বন্যা এবং উহাদের উদ্যান দুইটিকে পরিবর্তন করিয়া দিলাম এমন দুইটি উদ্যানে যাহাতে উৎপন্ন হয় বিশ্বাদ ফলমূল ঝাউ গাছ এবং কিছু কুল গাছ আমি উহাদেরকে এই শাস্তি দিয়াছিলাম উহাদের কুফরির জন্য আমি কৃতজ্ঞ ব্যতীত আর কাহাকেও এমন শাস্তি দেই না উহাদের ও যেসব জনপদের প্রতি আমি অনুগ্রহ করিয়াছিলাম সেইগুলির মধ্যবর্তী স্থানে দৃশ্যমান বহু জনপদ স্থাপন করিয়াছিলাম

কিন্তু উহারা বলিল হে আমাদের প্রতিপালক আমাদের সফরের মঞ্জিলের ব্যবধান বর্ধিত করো উহারা নিজেদের প্রতি জুলুম করিয়াছিল ফলে আমি উহাদেরকে কাহিনীর বিষয়বস্তুতে পরিণত করিলাম এবং উহাদেরকে ছিন্ন ভিন্ন করিয়া দিলাম ইহাতে প্রত্যেক ধৈর্যশীল কৃতজ্ঞ ব্যক্তির জন্য নিদর্শন রহিয়াছে ولقد صدق عليهم إبليس رنمه فتبعه إلا فريق من المؤمنين. وهذا الشم من ذي إبليس تار دارنا شطت ببرمان كوريلو. فلهذا المد ديك ت مؤمن دال بتتو شكله تارونشران كوريلو. وما كان له عليهم من উহাদের উপর শয়তানের কোন আধিপত্য ছিল না কাহারা আখিরাতে বিশ্বাসী এবং কাহারা উহাতে সন্ধিয়ান তা প্রকাশ করিয়া দেওয়াই ছিল আমার উদ্দেশ্য তোমার প্রতিপালক সর্ববিষয় হেফাজতকারী قل ادعوا الذين زعمتم من دون الله لا يملكون مثقال ذرة في السماوات ولا في الأرض وما لهم فيهما من شرك وما له منهم من ظهير. بالو دِرْكِي যাদেরকে তোমরা আল্লাহর পরিবর্তে ইলাহ মনে করিতে উহার আকাশ মন্ডলী ও পৃথিবীতে অনুপরিমাণ কিছুর মালিক নয় এবং এত উভয়ে উহাদের কোনো অংশ নাই এবং উহাদের কেউ তাহার সহায়ক নয় ولا تنفع الشفاعة عنده যাকে অনুমতি দেওয়া হয় সে ব্যতীত আল্লাহর নিকট কারো সুপারিশ ফলপ্রসূ হইবে না পরে যখন উহাদের অন্তর হইতে ভয় বিদ্রীত হইবে তখন উহারা পরস্পরের মধ্যে জিজ্ঞাসাবাদ করিবে তোমাদের প্রতিপালক কি বলিলেন দুদত্তরে তাহারা বলিবে যা সত্য তিনি তাই বলি তিনি সমুচ্চ মহান কুল মাইয়্যারযুকুকুম মিনাস সামাওয়াতি ওয়াল আরযুকুলিল্লাহ ওয়া ইন্না আও ইয়াকুম লা আলা হুদান আকাশ মন্ডলীয় পৃথিবী হইতে কে তোমাদেরকে রিজিক প্রদান করেন বল আল্লাহ হয় আমরা না হয় তোমরা সৎপথে স্থিত অথবা স্পষ্ট বিভ্রান্তিতে পতিত বল আমাদের অপরাধের জন্য তোমাদেরকে জবাবদিহি করিতে হইবে না এবং তোমরা যাহা করো সে সম্পর্কে আমাদেরকেও জবাবদিহি করিতে হইবে না বলো আমাদের প্রতিপালক আমাদের সকলকে একত্র করিবেন অতঃপর তিনি আমাদের মধ্যে সঠিকভাবে ভাবে ফয়সলা করিয়া দিবেন তিনি শ্রেষ্ঠ ফয়সলাকারী সর্বজ্ঞ বলো তোমরা আমাকে দেখাও যাহাদেরকে শরিক রূপে তাহার সঙ্গে জুড়িয়া দিয়াছ তাহাদেরকে না কখনো না বরং তিনি আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময় আমি তো তোমাকে সমগ্র মানব জাতির প্রতি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করিয়াছি কিন্তু অধিকাংশ মানুষ জানে না

তোমাদের জন্য আছে এক নির্ধারিত দিবস যা তোমরা মুহূর্তকাল বিলম্বিত করিতে পারিবে না আর ত্বরান্বিত করিতে পারিবে না ولو ترى إذ الظالمون موقوفون عند ربهم يرجع بعضهم إلى بعض القول يقول الذين استضعفوا يقول الذين استضعفوا للذين استكبروا لولا أنتم لكنا مؤمنين <applause> আমরা এই কোরআনে কখনো বিশ্বাস করিব না ইহা পূর্ববর্তী কিতাব সমূহ নয় হায় তুমি যদি দেখিতে জালিমদেরকে যখন তাহাদের প্রতিপালকের সম্মুখে দণ্ডায়মান করা হইবে তখন উহারা পরস্পর বাদ প্রতিবাদ করিতে থাকিবে যাহাদেরকে দুর্বল মনে করা হইতো তাহারা ক্ষমতা দর্পীদেরকে বলিবে তোমরা না থাকিলে আমরা অবশ্যই মুমিন হইতাম যারা ক্ষমতা দর্পী ছিল তাহারা যাদেরকে দুর্বল মনে করা হইতো তাহাদেরকে বলিবে তোমাদের নিকট সৎপথের দিশে আসিবার পর আমরা কি তোমাদেরকে উহা হইতে নিবৃত্ত করিয়াছিলাম تم وقال الذين استضعفوا للذين استكبروا بل مكر الليل والنهار اذ تأمروننا اذ تأمروننا أن نكفر بالله ونجعل له أندادا وأسروا الندامة لما رأوا العذاب وجعلنا الأغلال في أعناق الذين كفروا هل يجزون إلا ما كانوا يعملون. الكدور তারা ক্ষমতা দর্পীদেরকে বলিবে প্রকৃত পক্ষে লিপ্ত ছিলে আমাদেরকে নির্দেশ দিয়াছিলে যেন আমরা আল্লাহকে অমান্য করি এবং তাহার শরিক স্থাপন করি যখন তারা শাস্তি প্রত্যক্ষ করিবে তখন তারা অনুতাপ গোপন রাখিবে এবং আমি কাফিরদের গলদেশে শৃঙ্খল পরাইব উহাদেরকে উহারা যাহা করিত তাহারই প্রতিফল দেওয়া হইবে ওয়া মা আরসালনা ফি ক্বরিয়াতিন মিন নাযীর ইল্লা ক্বালা মুতরাফুহা ইল্লা ক্বালা মুতরাফুহা ইন্নামা বিমা আরসلتু যখনই আমি কোনো जनपदের সতর্ককারী প্রেরণ করিয়াছি উহার বৃত্তশালী আদিবাসীরা বলিয়াছে তোমরা যাহা সহ পীড়িত হইয়াছ আমরা তাহা প্রত্যাখ্যান করি উহারা আরো বলিত আমরা ধনে জনে সমৃদ্ধিশালী সুতরাং আমাদেরকে কিছুতেই শাস্তি দেওয়া হইবে না কুল ইননা রাব্বি ইয়াবসুতুর রিযক লিমান ইয়াশা ওয়া ইয়াকদির ওয়ালাকিন্না আকছারা আন-নাস লা আমার প্রতিপালক যাহার প্রতি ইচ্ছা তার রিজিক বদ্ধিত করেন অথবা সীমিত করেন কিন্তু অধিকাংশ লোকেই ইহা জানে না وما اموالكم ولا اولادكم بالتي تقربكم عندنا زلفى إلا, الا من امن وعمل صالحا فاولئك لهم جزاء الضعف بما عملوا তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি এমন কিছু নয় যা তোমাদেরকে আমার নিকটবর্তী করিয়া দিবে তবে যাহারা ইমান আনে ও সৎকর্ম করে তাহারাই তাহাদের কর্মের জন্য পাইবে বহুগুণ পুরস্কার আর তাহারা প্রাসাদে নিরাপদে থাকিবে والذين يسعون في آياتنا معاجزين أولئك في العذاب محضرون. عمار آياتك قل إن ربي يبسط الرزق لمن يشاء من عباده ويقدر له. বলো আমার প্রতিপালক তো তাহার বান্দাদের মধ্যে যাহার প্রতি ইচ্ছা রিজিক বর্ধিত করেন এবং যাহার প্রতি ইচ্ছা সীমিত করেন তোমরা যাহা কিছু ব্যয় করিবে তিনি তাহার প্রতি দান দিবেন তিনি শ্রেষ্ঠ রিজিক দাতা অয়ো মায়া সোরহুম জামিয়াং সুম মায়া পুনলিমালা ইকাথিয়া উলা ইয়াখুম কেনদুন স্মরণ করো যেদিন তিনি ইহাদের সকলকে একত্র করিবেন অতঃপর ফিলিস্তাদেরকে জিজ্ঞাসা করিবেন ইহারে কি তোমাদেরই পূজা করিত

فاليوم لا يملك بعضكم لبعض نفعا ولا ضرا ونقول للذين ظلموا ذوقوا ونقول للذين ظلموا ذوقوا عذاب النار التي كنتم بها تكذبون. اشتم أَكِي كيمبا যাহারা জুলুম করিয়াছিল তাহাদেরকে বলিব তোমরা যে অগ্নি শাস্তি অস্বীকার করিতে তাহা আস্বাদন কর وَإِذَا تُتْلَى عَلَيْهِمْ آيَاتُنَا بَيِّنَاتٍ قَالُوا مَا هَذَا قالوا ما هذا إلا رجل يريد أن يصدكم عما كان يعبد آباؤكم وقالوا وقالوا ما هذا إلا إفك مفترى যখন ইহাদের আমার সুস্পষ্ট আয়াত সমু তিল করা হয় তখন ইহারা বলে তোমাদের পূর্বপুরুষ যাহার ইবাদত করিত এই ব্যক্তি তো তাহার ইবাদতে তোমাদেরকে বাধা দিতে চায় ইহারা আরো বলে ইহা তো মিথ্যা উদ্ভাবন ব্যতীত কিছু নয় এবং কাফেরদের নিকট যখন সত্য আসে তখন উহারা বলে ইহা তো এক একস্পষ্ট জাদুনা আমি ইহাদেরকে পূর্বে কোনো কিতাব দেই নাই যাহা ইহারা অধ্যয়ন করিত এবং তোমার পূর্বে ইহাদের নিকট কোন সতর্ক কারিও প্রেরণ করি নাই ইহাদের পূর্ববর্তীরাও মিথ্যা আরোপ করিয়াছিল উহাদেরকে আমি যাহা দিয়াছিলাম ইহারা তাহার এক দশমাংশ পায় নাই তবু رسول دي دي هو هو قل انما اعظكم بواحده ان تقوموا لله مثنى وفرادى ثم تتفكروا ما بصاحبكم من جن বল আমি তোমাদেরকে একটি বিষয় উপদেশ দিতেছি তোমরা আল্লাহর উদ্দেশ্যে দুই দুই জন অথবা এক এক জন করিয়া দাঁড়াও অতঃপর তোমরা চিন্তা করিয়া দেখো তোমাদের সঙ্গী আদ উন্মাদ নয় সে তো আসন্ন কঠিন শাস্তি সম্পর্কে তোমাদেরকে সতর্ককারী মাত্র কুল মা সালতুকুম মিন আজেরিয়া ফাহুওয়া লাকুম ইন আজেরিয়া ইল্লা আলা আল্লাহ ওয়া আলা কুল্লি শাইইন শাহীদ। বলো আমি তোমাদের নিকট কোনো পারিশ্রমিক চাই না তা তো তোমাদেরই আমার পুরস্কার তো আছে আল্লাহর নিকট এবং তিনিই সর্ববিষয়ে দ্রষ্টা। বল আমার প্রতিপালক সত্যের দ্বারা অসত্যকে আঘাত করেন তিনি অদৃশ্যের পরিজ্ঞাতা উল বে বলো সত্য আসিয়াছে এবং অসত্য না পারে নতুন কিছু সৃজন করিতে আর না পারে

যে আমার প্রতি আমার প্রতিপালক ওহি প্রেরণ করেন তিনি সর্বশ্রতা সন্নিকটর তুমি যদি দেখিতে যখন ইহারা ভীত বিহব্বল হইয়া পড়িবে তখন ইহারা অব্যাহতি পাইবে না এবং ইহারা নিকটস্থ স্থান হইতে ধৃত হইবে

ইহাদের ও ইহাদের বাসনার মধ্যে অন্তরাল করা হইয়াছে যেমন পূর্বে করা হইয়াছিল ইহাদের সমপন্থীদের ক্ষেত্রে